আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা হচ্ছে কুমিল্লা 14 গ্রাম।
আপনার নাম কি আপু?
আমার নাম তিশা।
তো তিশা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি, এটাই আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
এর সাথে হয়েছিল, মনে করো জামাই ভালো না আর কি, নেশা পানি করে, জুয়ো খেলায়, এই জন্য আর কি জামাইয়ের কাছ থেকে চলে এসে বসছে।
ও, মানে ডিভোর্স হয়ে গেছে নাকি, না এখনো আছে?
উনি বিবাহ করে ফেলাইছে।
ও, তো আপনার পরিবারে এখন বর্তমানে কে কে আছে?
আছে আমার মনে করো ছোট একটা বোন আছে, আর আমার ভাই আছে একটা, ভাইটা মাদ্রাসায় পড়ে, ছোট বোনটাও বাড়িতে থাকে। আমি নিজে আর কি বাসা বাড়িতে যত কোনো কাজ বাজ পাই, আমি সেলাই মেশিন এর কাজ করি।
ও, বুঝতে পারছি। তো আপু, যদি কোনো দর্শক আপনার সাথে দেশ বিদেশ থেকে যোগাযোগ করতে চায়, কোনো মোবাইল নাম্বার আছে আপনার?
জি জি, এই যে যেই নাম্বারে ফোন দিচ্ছেন এটাই হচ্ছে আমার নাম্বার।
ও, এটাতে ইমো আছে অনেক?
এটাতে আমার ইমো খোলাও আছে। জি জি জি
ও আচ্ছা, ঠিক আছে। অনেক দেশ বিদেশ থেকে যোগাযোগ করতে অনেক দর্শকরা ইমো তালাশ করে, আপনার যেহেতু ইমো আছে, আশাবাদী যে অনেক ভাইরা ফোন দিবে, আপনি ধরে কথা বললেন।
জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।